হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চাই, কোথায় আমি যাচ্ছি, কি করছি না করছি, তাই ফটাফট আমি রেডি হয়ে যাই, তারপরে আসছি। হ্যাঁ, আমি এবার রেডি হয়ে গেছি। দেখো আমাকে কেমন লাগছে। আমি যাচ্ছি ব্লাড ডোনেট করতে। প্রথমবার নিজের রক্ত দিচ্ছি, ব্লাড ডোনেট করছি। খুব ভয় লাগছে, বুঝতে পারছি না কি হবে না হবে, মাথা ঘুরিয়ে পড়ে যাব কিনা। চলো তাহলে ব্লাড ডোনেটের ওখানে যাই। টাটা। এই যে আমার সাইকেল, আমি সাইকেল চালিয়ে যাচ্ছি রক্ত দিতে। যাই, রক্তটা দিয়ে আসি, দেখি। চলে এসেছি আমি রক্তদান শিবিরে।
তাদের সঙ্গীকে রক্ত গড়ে উঠবে এবং রক্তদান করলে রক্তদাতার শরীরে নতুন রক্ত তৈরি হতে পারবে এবং সেই সঙ্গে অন্যান্য মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্য অন্য মানুষকে অন্য মানুষকে দান করতে হবে।
ব্লাড ক্যাম্পটা বসেছে, এখানে যাচ্ছি আমি এখন।
সেই দানের দ্বারা দাতা এবং গ্রহীতা উভয় উপকৃত হবে।
আমি কি বলছি? ঘোষণা শুনছেন সুকান্ত সংঘের পক্ষ থেকে। আমরা যে রক্তদান কর্মসূচির আয়োজন করেছিলাম, ইতিমধ্যেই 38
এবার আমি ব্লাড দিচ্ছি।
তালুকের পাড়ায় রক্তদান শিবির অনুষ্ঠিত হবে, সেখানে তারা স্বেচ্ছায় রক্তদান করে অনুষ্ঠিত যোগদান করতে পারে।
ফাইনালি রক্ত দিয়ে বাড়িতে চলে এসেছি। সাইকেল চালিয়ে এসেছি বলে প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এই যে ফ্রেন্ড, আমি যে রক্ত দিয়েছি। আর রক্তদান শিবিরে যেতে গেলে প্রথমে একটা গ্লুকন-ডির গ্লাস দিয়েছিল, গ্লুকন-ডি খেলাম। খাওয়ার পর ওজন মাপা হলো, ওজন মাপার পরে কাগজে লেখালেখি হলো, তারপর ডাক্তার পরীক্ষা করলো, পরীক্ষা করে সব কিছু প্রেশার ফ্রেশার সব ঠিকঠাক আছে। তারপরে আমি রক্ত দিলাম। রক্ত দেওয়ার পরে যে গিফটটা পেলাম, সেটা আমি জানতাম না গিফট দেয় যে, দেখ খাওয়ার জিনিস এটা দিল, যাতে আছে বিরিয়ানি, দুধ, জল, আর সাথে দিল একটা প্রেশার কুকার। এই যে কোথায় গেল, এই যে প্রেশার কুকার আছে, একটা কলা, একটা কেকের প্যাকেট বা বিস্কুট কিছু একটা হবে, আমি এখনো খুলিনি, কেকই কেক, একটা দুধের প্যাকেট ছোট্ট একটা, আর ডিম সন্দেশ আর বিরিয়ানি।